আমার বন্ধু আজকে ভিভো ফোন কিনতে পেরে অনেকটা খুশি, অনেকটা খুশি। বাট যখন টাকাগুলো দিতেছে তখন তার কলিজাটা ফেটে যাচ্ছে। হেই গাইজ, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আপনারা জানেন আমি funny video দিয়ে থাকি আপনাদের মাঝে, বাট আজকে যখন আমার বন্ধু ফোনটা কিনতেই যাচ্ছে অনেক দিন পর, তাই চিন্তা ভাবনা করলাম একটু আপনাদেরকে সাথে নিয়েই ফোনটা কিনে আসি। তা চলে আসলাম আমরা সুপার মার্কেটে, রংপুর সুপার মার্কেট। আপনারা যারা যারা রংপুরে থাকেন তারা অবশ্যই সুপার মার্কেট চিনেন। আমরা সুপার মার্কেটে এসে সরাসরি ভিভো শোরুমে চলে গেলাম, কারণ আমরা আগে থেকে সব কিছু ডিসাইড করে রাখছিলাম কোন ফোন নেব, কি ফোন নেব। তাই আমরা সরাসরি ভিভো শোরুমে এসে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফোনটি নিয়ে নিছি এবং কাঙ্ক্ষিত ফোনটি রেজিস্ট্রেশন করতেছে আমাদের এই বড় ভাই। বড় ভাই অনেক ভালো, অনেক অনেক সুমধুর, অনেক সুন্দর সুন্দর কথা বলে, ঠিক আছে। তা আমি পাশেই বসে আছি, আমার বন্ধু ফোন কিনছে আজকে, মানে এই ফোনটা দেখে আসলে আমাকে অনেকটা ভালো লাগছে। এবং আমার যখন বন্ধু টাকাগুলো দিচ্ছে তার ভেতরটা ফেটে যাচ্ছে, আসলে অনেক দিনের ইয়া। তারপরে ফোন নেওয়া শেষে আমরা চলে আসলাম একটু কাপড়ের দোকানে, একটু টুকটাক কাপড় কেনাকাটা করার জন্য। অবশেষে আমাদের কেনাকাটাও শেষ। আমাদেরকে অনেক ক্ষুধা লাগছে, তাই আমরা চলে যাচ্ছি। আমরা একটু কাচ্চি খাবো, কাচ্চি টাচ্চি খেয়ে আমরা বাসার দিকে রওনা দেবো। তা কাচ্চি খাওয়ার জন্য ওয়েট করতেছি, কাচ্চি আসবে আসবে ভাব। আমার বন্ধুর অবশ্যই অনেক খিদে লাগছে। অবশেষে আমাদের কাছে আমাদের কাঙ্ক্ষিত খাবার চলে আসলো। আমরা ক্ষুধার্ত অনেক ছিলাম, তাই কোপাকোপ মাইর দিচ্ছি, ঠিক আছে। আসলে আমরা খেয়ে আসি নাই বাসা থেকে, বাসা থেকে একটু হালকা পাতলা ইফতার করে চলে আসছিলাম, তাই অনেকটা ক্ষুধার্ত ছিলাম। তা আমরা বিরিয়ানি টিরিয়ানি খেয়ে বাসার দিকে রওনা দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।